THE DIGITAL EDUCARE আবারও সবাইকে স্বাগত। নতুন একটি ভিডিওতে আমি তোমাদের দর্শন বিষয়ের শিক্ষক অজয় স্যার চলে এসেছি তোমাদের দর্শন বিষয়ের নতুন ভিডিও নিয়ে। আর আমি তোমাদের বচনের বিরোধিতা অধ্যায় করাচ্ছি, সেখানে বিরোধানুমান পার্ট শুরু করেছি। সেখানেও আমি তোমাদের বচনের বিরোধানুমানের শ্রেণী বিভাগ বা বচনের বিরোধানুমান কী এবং তার সঙ্গে সঙ্গে এক প্রকার বিরোধানুমান কিন্তু আলোচনা করেছি। আজকে দ্বিতীয় প্রকার বিরোধানুমান আলোচনা করব। চলো দেরি করব না, তোমরা অবশ্যই শেয়ার করো, সবাই বন্ধু বান্ধবকে জানাও, তোমরা কিন্তু অবশ্যই 100-তে 100 পেতে চলেছো। এর আগের দিনে বিরোধানুমান ছিল বিপরীত বিরোধানুমান। বিপরীত বিরোধানুমানের আমরা কিন্তু সংজ্ঞা খুব সুন্দরভাবে জেনেছি, যেমন করে বচনের বিপরীত বিরোধিতার সংজ্ঞাকে মনে রাখবো, ঠিক একইভাবে একটা সংজ্ঞা মাথায় রাখলে সবগুলোই থাকবে। সেখানে আমরা বিপরীত বিরোধানুমানের নিয়ম পেয়েছিলাম। নিয়মে কি ছিল? একটি বচন যদি সত্য হয় অপর বচনটি কি হবে? মিথ্যা। আর একটি বচন যদি মিথ্যা হয় অপর বচনটি সত্য হবে। এখানেও আমরা কিন্তু নিয়ম মনে রাখবো, কারণ না হলে আমরা কিন্তু পরবর্তীতে সত্য মিথ্যা বের করতে পারবো না। কারণ এই বিরোধানুমান পার্ট থেকে যে ধরনের প্রশ্ন হয়, বলবে তোমাদেরকে যে অধীন বিপরীত বিরোধিতার সম্বন্ধে আবদ্ধ একটি বচন সত্য হলে অপর বচনটি কি হতে পারে, তোমাদের কিন্তু এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। দেখো তাহলে সংজ্ঞা আমরা একইভাবে একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে, যেমন করে আমি বলেছিলাম বিপরীত বিরোধানুমান আলোচনা করার সময়, ঠিক তাই গুণ যদি পৃথক হয় তাহলে তাদের একটির সত্য বা সত্যতা বা মিথ্যাত্ব থেকে যখন অন্য বচনটির সত্যতা বা মিথ্যাত্ব অনুমান করাকে বলা হয় কি অধীন বিপরীত বিরোধানুমান। খুব সহজ, একই সংজ্ঞা, কিচ্ছু বলার নেই, শুধুমাত্র সামান্য জায়গায় বিশেষ। কারণ আমরা জানি অধীন বিপরীত বিরোধিতা কাদের মধ্যে হয়? I আর ও বচনের মধ্যে। আর দুটো বচনই কি বিশেষ বচন। কি বচন? দুটোই বিশেষ বচন আমরা জানি। ব্যাস, তাহলে এইটা জানলে আর কিন্তু কোনো কিছু করার নেই তোমাদের, তাই না? এটা জেনে রাখো, তাহলে কিন্তু তোমাদের আর কোনো কিছু অসুবিধা থাকবে না। তাহলে আমরা জানলাম একই উদ্দেশ্য ও বিধি বিশিষ্ট দুটি বিশেষ বচনের মধ্যে যখন শুধু গুণের পার্থক্য থাকবে তখন তাদের মধ্যে একটি বচনের সত্যতা থেকে সত্য বা মিথ্যাত্ব থেকে যখন অন্য বচনের সত্যতা বা মিথ্যাত্ব অনুমান করা হয় তখন তা করাকে বলা হয় অধীন বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধানুমান। মনে থাকবে কথাটা? চলো দেখে নিই কি বলছি। নিয়মটা আমরা পড়ে এসেছিলাম যে দুটি অধীন বিপরীত বিরোধী বচন একই সঙ্গে মিথ্যা হতে পারে না। আমরা বলেছিলাম কিছুক্ষণ আগেও দেখলাম যে অ্যারিস্টটল কি করে না, এই অধীন বিপরীত বিরোধিতাকে স্বীকার করে না। কেন স্বীকার করে না? তার কারণ হচ্ছে দুটি বচন কি হয় একই সঙ্গে মিথ্যা হতে পারে না, কিন্তু একই সঙ্গে সত্য হয়। আর বিরোধিতার সম্বন্ধে আবদ্ধ দুটি বচন কোনো কখনোই কি হতে পারে না, একই সঙ্গে সত্য হতে পারবে না। এটা তার যুক্তি। তাহলে কিন্তু উভয়ই একই সঙ্গে কি হতে পারে? সত্য হতে পারে। উভয় একই সঙ্গে কি হতে পারে? সত্য। এখানে শটা ওঠেনি দন্তস্ব, তাই সত্য হতে পারে। এই কথাটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তাহলে এর থেকে অর্থাৎ নিয়মটা কি দাঁড়াচ্ছে দেখো, একটি বচন যদি সত্য হয় তাহলে অপর বচনটি অনিশ্চিত হবে। একটি বচন যদি সত্য হয় তাহলে অপর বচনটি কি হবে? অনিশ্চিত। আর অনিশ্চিত কথার মানে হচ্ছে সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে। সত্য হতে পারে আবার কি হতে পারে? মিথ্যা হতে পারে। আর একটি বচন যদি মিথ্যা হয় তাহলে অন্য বচনটি কি হয়ে যাবে? সত্য হতে পারে। কি হবে? সত্য হবে। এই দুটো নিয়ম কিন্তু বিরোধানুমানের ক্ষেত্রে তোমরা মাথায় একদম গেঁথে নাও যে একটি বচন যদি সত্য হয় তাহলে অন্য বচনটি অনিশ্চিত হবে, সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে। আর একটি বচন যদি মিথ্যা হয় তাহলে কিন্তু অন্য বচনটি কী হবে? সত্য হবে। একটি বচন মিথ্যা হলে অন্য বচনটি সত্য হবে, কারণ এই দুটো বচন একই সঙ্গে কি হতে পারবে না, কখনো মিথ্যা হতে পারবে না। তাহলে একটা মিথ্যা হলে অন্য অপরটা সত্য হবে, আর একটা যদি সত্য হয় তাহলে অপরটা কী হবে? অনিশ্চিত হবে। অনিশ্চিত মানে সত্য হতে পারে, মিথ্যা হতে পারে। এই যে বলেছে উভয়ে একই সঙ্গে সত্য হতে পারে, তার মানে কি এই যে অনিশ্চিত মানে সে সত্য হতে পারে, আবার কি হতে পারে? মিথ্যা হতে পারে। তাহলে দুটো একই সঙ্গে কি সত্য হতে পারছে, মিথ্যা হতে পারে। মিথ্যা হবে না, দুটো একই সঙ্গে মিথ্যা হতে পারবে না, এটা আমি ভুল বললাম, সরি এর জন্য। যে দুটো একই, এই যে অসম বিরোধিতার ক্ষেত্রে বা অসম বিপরীত সরি অধীন বিপরীত বিরোধানুমানের ক্ষেত্রে একটি বচন যদি সত্য হয় তাহলে অপর বচনটি কী হবে? অনিশ্চিত। আর একটি বচন যদি মিথ্যা হয় তাহলে অপর বচনটি কী হবে? সত্য হবে। মনে থাকবে এই নিয়মটাকে মনে মনে রাখো। এরপরে উদাহরণে আমরা খুব সুন্দরভাবে করে নিতে পারবো। তাহলে আমরা জানলাম যে অধীন বিপরীত বিরোধানুমান কি, তার সঙ্গে সঙ্গে তার নিয়মটাকে জানলাম যে অধীন বিপরীত বিরোধানুমানের ক্ষেত্রে একটি বচন যদি সত্য হয় অপর বচনটি অনিশ্চিত হয়, আর একটি বচন যদি মিথ্যা হয় তাহলে অপর বচনটি সত্য হয়। ব্যাস, চলো এবারে আমরা উদাহরণ দেখো, খুব সুন্দরভাবে উদাহরণ রয়েছে। উদাহরণ আমরা দেখব যে আমরা জানি অধীন বিপরীত বিরোধিতা কার কার মধ্যে হয়, I R O বচনের মধ্যে, আবার ও আর আই বচনের মধ্যে আমরা করতে পারি, তাই না? তো সেক্ষেত্রে দেখা গেল নিয়ম, প্রথম নিয়ম কি ছিল যে একটি বচন যদি সত্য হয় তাহলে এই বচনটা যদি সত্য, সরি এই বচনটা যদি সত্য হয় তাহলে এই বচনটা কি হয়ে যাবে? অনিশ্চিত। প্রথম নিয়ম অনুসারে অনিশ্চিত, তাই না? তারপরে বলেছে আরেকটা নিয়ম ছিল যে এই বচনটা যদি মিথ্যা হয় তাহলে অপর বচনটা কি হয়ে যাবে? সত্য। এই নিয়মটাকে মাথায় রেখে আমরা করব। তাহলে প্রথমে বলেছে কোনো কোনো মানুষ হয় দ্বিপদ প্রাণী, এটা যদি সত্য হয় এটা কি হয়ে যাবে? কোনো কোনো মানুষ নয় দ্বিপদ প্রাণী, এটা হয়ে যাবে অনিশ্চিত। কি হয়ে যাবে? অনিশ্চিত হয়ে যাবে। এটা আমাদের কিন্তু জানতে হবে। তারপরে পরের নিয়ম দেখো, কোনো কোনো মানুষ কোনো কোনো ফুল হয় সাদা, এটা যদি মিথ্যা হয়, এটা যদি মিথ্যা হয় তাহলে তার নিয়ম অনুসারে কী হবে? পরবর্তী বচনটা অটোমেটিক্যালি কী হয়ে যাবে? সত্য হয়ে যাবে। কোনো কোনো ফুল হয় সাদা, তাহলে কী হবে? কোনো কোনো ফুল নয় সাদা, ফুল হয় সাদা, ঠিক আছে, সরি এটা নয় হবে ও বচন, তাহলে কোনো কোনো ফুল নয় সাদা, এটা কিন্তু সত্য হয়ে যাবে। কোনো কোনো ফুল হয় সাদা, এটা যদি মিথ্যা হয় তার মানে কি কোনো কোনো ফুল নয় সাদা। নিয়ম অনুসারে আকারের দিক থেকে কিন্তু এটা আমরা দেখা হচ্ছে অবরোহ অনুমান, তারই কিন্তু ভাগ অমাধ্যম অনুমান, আর বিরোধানুমানকে কি বলা হয়? অমাধ্যম অনুমান বলা হয়। মাথায় থাকবে কথাটা। তাহলে নিয়ম আমরা শিখলাম বিপরীত বিরোধানুমান এবং অধীন বিপরীত বিরোধানুমানে কিন্তু নিয়ম আমরা জানলাম। সেই নিয়ম থেকে আমরা কিন্তু দেখছি, সেই নিয়ম থেকে আমরা বুঝতে পারছি যে কি বলা হচ্ছে যে একটি বচন যদি সত্য হয় তাহলে অপর বচনটি অনিশ্চিত হবে এবং একটি বচন যদি মিথ্যা হয় অপর বচনটি কি হয়ে যাবে? সত্য হয়ে যাবে। তাহলে তার থেকে আমরা সিদ্ধান্ত কি করতে পারি? এবার আমরা জানি I R O বচনের মধ্যে, তাহলে আই বচন যদি সত্য হয় তাহলে ও বচনটা কি হয়ে যাবে? অনিশ্চিত। আবার ও বচন যদি সত্য হয় আই বচন কি হয়ে যাবে? অনিশ্চিত। তাহলে একটি বচন সত্য হলে অপরটা অনিশ্চিত হচ্ছে। ঠিক তাই আই যখন সত্য হচ্ছে তখন ও অনিশ্চিত হচ্ছে, ও যখন সত্য হচ্ছে আই অনিশ্চিত হচ্ছে। তারপরে দেখো এবার মিথ্যার ক্ষেত্রে দেখি, যদি আই বচন মিথ্যা হয় আই বচন মিথ্যা হলে ও বচন সত্য হয়ে যাচ্ছে, আবার ও বচন যদি মিথ্যা হয় তাহলে আই বচন কি হয়ে যাচ্ছে, সত্য হয়ে যাচ্ছে। এই সুন্দর করে কিন্তু আমাদের সিদ্ধান্তটাকে মাথায় রাখতে হবে। এখান থেকে বিশেষ কোনো প্রশ্ন আসে না। প্রশ্ন আসে বলতে তোমাদের ওই সত্য মিথ্যা বের করা দেবে যে এই বচন যদি সত্য হয় তার বিপরীত বিরোধী ই বচন তার সত্যমূল্য কি হতে পারে, বা আই বচন যদি সত্য হয় তাহলে তার অধীন বিপরীত বিরোধী ও বচনের সত্যমূল্য কী হবে। এইভাবে কিন্তু তোমাদের সত্যমূল্য নির্ণয় করতে বলবে, ঠিক আছে। তাহলে এই ছিল কিন্তু তোমাদের অধীন বিপরীত বিরোধানুমান। আর বিশেষ কিছু আলোচনার এখানে নেই, তোমরা এর থেকে কিন্তু অবশ্যই দুটো নাম্বার পেতে চলেছ। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে, যেখানে আমি অসম বিরোধানুমান আলোচনা করব। তোমাদের ছোট ছোট করে ভিডিও দেওয়ার কারণ যাতে তোমরা বিরক্ত বোধ না করো, কারণ দর্শন উপলব্ধির বিষয়, তোমরা যদি মুখস্থ করতে যাও তাহলে কিন্তু মনে থাকবে না, পরীক্ষার সময় সব গুলিয়ে তাল একদম পাকিয়ে যাবে। সেজন্য তোমরা ছোট ছোট করে সুন্দর করে কনসেপ্ট ক্লিয়ার করো, আমি তোমাদের পাশে রয়েছি, ঠিক আছে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. এরপরে আমি নিয়ে আসতে চলেছি অসম বিরোধানুমান, তারপরে বিরুদ্ধ বিরোধানুমান, তারপরে তোমাদের শর্টকাট টিপস, ঠিক আছে, মনে থাকবে। দেখা হচ্ছে, thank you so much.